লোকসভা ভোটের প্রাক্কালে রীতিমতো মাস্টার স্ট্রোক দিয়ে নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ সিএএ লাগু করেছে কেন্দ্র। গত সোমবারই তা লাগু হওয়ার পর মতুয়াগড়ে খুশির হাওয়া রয়েছে। এতদিনের পর স্বপ্ন পূরণ হতে চলেছে তাদের, নিঃশর্ত নাগরিকত্ব মিলবে এতদিনে। এদিকে আবার সিএএ বিরোধিতাও শুরু হয়ে গিয়েছে বিরোধী মহলে। রাজ্যের শাসক দল বারবারই এই আইনের ঘোর বিরোধী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বারবার নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে বিরোধিতা করেছেন। সম্প্রতি হাবড়ার জনসভা থেকে তিনি নয়া আইন নিয়ে মতুয়াদের সাবধান করেছেন, আর তাতেই ক্ষুব্ধ মতুয়াদের একাংশ। তাদের অভিযোগ, মুখ্যমন্ত্রী সিএএ নিয়ে উস্কানি দিচ্ছেন। শনিবার গোপাল গোয়ালি নামের এক ব্যক্তি বাগদা থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন। এদিন প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সিএএ এর কোনো স্বচ্ছতা নেই, এটা টোটাল ভাওতা। নির্বাচনের আগে এটা বিজেপির যুদ্ধ যুদ্ধ খেলা, জুমলাবাজি। আধার কার্ড, ভোটার কার্ড থাকা সত্ত্বেও কেন কোনো ব্যক্তি আলাদা করে নাগরিকত্ব পেতে আবেদন জানাবেন? যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে তারা নাগরিকত্ব থাকা সত্ত্বেও আবেদন করার সঙ্গে সঙ্গেই নাগরিকত্ব হারাবেন। আবেদন করলে নাগরিকত্ব পাবেন কিনা তার কোনো গ্যারান্টি নেই, সম্পত্তি হারাবেন, সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হবেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পরেই রাজ্যের ঝামেলা, অশান্তি, দাঙ্গার পরিবেশ তৈরি হবে এমনই অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন বাগদার বাসিন্দা গোপাল গোয়ালি। এমনকি মুখ্যমন্ত্রীর শাস্তির দাবি জানিয়েছেন তিনি। গোপাল বাবুর অভিযোগ, সিএএ নিয়ে তিনি যা বলেছেন তা অসত্য। এইভাবে তিনি রাজ্যের অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছেন। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু আইনের ঊর্ধ্বে নন। আমরা চাই তার কড়া শাস্তি হোক। পাশাপাশি আবার একই দাবি করেছেন বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল।